আশ্বিনের শারদ প্রাতে মেঘের ভ্রুকুটি, মুখ গোমরা আকাশের সকাল থেকে। এবার পুজোর সময়ও বৃষ্টিতে ভাসবে গোটা বাংলা, এমনটাই জানা যাচ্ছে আবহাওয়া দপ্তর সূত্রে। সেপ্টেম্বরের শেষ সপ্তাহে খানিকটা স্বস্তি দিলেও অক্টোবরের শুরু থেকেই আবার বৃষ্টির পূর্বাভাস, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। আকাশে মেঘের আনাগোনা, পেঁজা তুলোর মতো মেঘের পরিবর্তে কালো মেঘে ঢাকা পড়েছে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকা। কখনো ভারী বৃষ্টি, কখনো মাঝারি বৃষ্টি, তার জেরে নাকাল হচ্ছে জনজীবন। বন্যা কবলিত এলাকার মানুষের কাছে সহায়তা পৌঁছে দিয়ে পাশে থাকার আশ্বাস দেওয়া হচ্ছে প্রশাসনের তরফ থেকে। আসছেন দেবী এক বছরের পর, কিন্তু সেই আনন্দ উৎসবের আগেই আকাশের গোমরা মুখে যেন ছন্দপতন, জনজীবনে যথেষ্ট প্রভাব। দুর্গাপুজোয় এবারেও মাটি করে দিতে পারে বৃষ্টি, এমনটা আশঙ্কা তৈরি হয়েছে ইতিমধ্যেই। আবহাওয়া দপ্তর সূত্রে জানানো হয়েছে, সেপ্টেম্বরের শেষ সপ্তাহে ধীরে ধীরে বৃষ্টির প্রকোপ কিছুটা কমলেও অক্টোবরের শুরু থেকেই লক্ষ্মী পুজো পর্যন্ত ভাসবে বাংলা। আবহাওয়ার পূর্বাভাসে বলা হচ্ছে, সেপ্টেম্বর মাসের শেষের দিকে বৃষ্টি সামান্য কমলেও অক্টোবর মাসের শুরু থেকেই তেড়ে বৃষ্টি হবে। তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে। তবে মহালয়ার আগের দিন অর্থাৎ পয়লা অক্টোবর থেকে প্রবল বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে হাওয়া অফিসের তরফ থেকে। এমনকি লক্ষ্মী পুজো পর্যন্ত চলবে এই বিরূপ প্রকৃতির। ইতিমধ্যেই শারদ উৎসবের প্রস্তুতি শুরু হয়েছে বিভিন্ন জায়গায়। পারিবারিক পুজোর পাশাপাশি বনেদি বাড়িতেও অনেক জায়গায় পুজোর আয়োজন শুরু হয়ে গিয়েছে। চিরাচরিত প্রথা এবং ঐতিহ্য মেনে ঢাকে কাঠি পড়ে গিয়েছে, কিন্তু আকাশের যা পরিস্থিতি তাতে ক্রমশ আশঙ্কার মেঘ দেখছেন সকলেই। তেসরা অক্টোবর উত্তর এবং দক্ষিণবঙ্গের দুই জায়গাতেই বৃষ্টিপাত স্বাভাবিকের থেকে বেশি হবে, এমনটাই বলছেন হাওয়া অফিস। চৌঠা অক্টোবর থেকে দশই অক্টোবর পর্যন্ত দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ উভয় জায়গাতেই বৃষ্টিপাত হবে। সব জেলাতেই স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টিপাত হবে, এমনটাই জানা যাচ্ছে হাওয়া অফিসের তরফ থেকে। তবে সামগ্রিক পরিস্থিতির দিকে নজর রেখেছে প্রশাসন, বিভিন্ন জায়গায় নজরদারি চলছে। তবে যেভাবে মেঘের ভ্রুকুটি এবং আকাশে মেঘ জমে রয়েছে, বৃষ্টির চলছে লাগাতার, সেভাবে সূর্যদেবের দেখা নেই। মৃৎশিল্পীরা তারা যথেষ্ট সমস্যায় পড়েছেন। মাটি শুকিয়ে প্রতিমা তৈরি করতে গিয়েও নাকাল হতে হচ্ছে তাদেরকে। নির্দিষ্ট সময়ের মধ্যে মণ্ডপে এই মূর্তি পৌঁছে দেওয়ার ক্ষেত্রেও সমস্যা তৈরি হতে পারে, এমনটাও বলছেন মৃৎশিল্পীরা। তাছাড়া মাটি এবং খড় দিয়ে যে প্রতিমা তৈরি করা হচ্ছে, সেই মাটি এবং খড় দিয়ে তৈরি প্রতিমাও ক্ষতিগ্রস্ত হতে পারে এই বৃষ্টি হওয়ার কারণে। হাওয়া অফিস সূত্রে জানা গেছে, দক্ষিণবঙ্গের আবহাওয়ার কিছুটা উন্নতি হলেও উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এই চার জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস।
বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে মালদা এবং দুই দিনাজপুরে। দক্ষিণবঙ্গের উপকূলের জেলাসহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের বেশিরভাগ জেলাতেই আবহাওয়ার অনেকটাই উন্নতি হবে। উত্তরবঙ্গ লাগোয়া এবং পশ্চিমবঙ্গের কিছু জেলায় বিক্ষিপ্তভাবে বৃষ্টির কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গাতেই আংশিক মেঘলা আকাশ থাকবে আজ দিনভর। বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে জেলায় জেলায়। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা সেভাবে নেই দক্ষিণবঙ্গে। কিন্তু পয়লা অক্টোবর থেকে পরিস্থিতির বদল হয়ে যেতে পারে, এমনটাই জানাচ্ছে হাওয়া অফিস। লক্ষ্মী পুজো পর্যন্ত সেই দুর্যোগ চলবে, এমনটাই জানা যাচ্ছে। স্বাভাবিকভাবেই শারদ উৎসবের প্রাক্কালে বেশ কিছুটা চিন্তার ভাঁজ সাধারণ মানুষের মধ্যে।